শান্ত হয়ে যান এবং জীবন নিয়ে ধৈর্যশীল হন। আপনি যখন সম্পদ খুঁজছেন, অন্য কেউ হয়তো স্বাস্থ্য খুঁজছে। আপনি যখন স্বাস্থ্য খুঁজছেন, অন্য কেউ তখন মারা গেছেন। আপনি যখন ক্ষমতা খুঁজছেন, অন্য কেউ এটি অর্জন করে ব্যবহার করেছে এবং সে এখন ক্ষমতাহীন। প্রতিবার আপনি যখন এক একটি অভিনব গাড়ি চালান, কেউ কোথাও না কোথাও আপনার মতোই কেউ গাড়ি দুর্ঘটনায় মারা মারা যায়। প্রতিদিনই পৃথিবী খুঁড়ে একটি নতুন প্রাসাদ তৈরি হচ্ছে, আবার পাশাপাশি পৃথিবীতে এক একটি নতুন কবর খনন করা হয়। প্রতিবার যখন আপনি একটি টুকরো রুটি ছুঁড়ে ফেলেন, অন্য কেউ কোথাও বেঁচে থাকার জন্য ওই রুটির টুকরো খুঁজছে। প্রতিবার যখন আপনি ডাস্টবিনে খাবার ফেলে দেন, অন্য কেউ খাবারের অবশিষ্টাংশ খুঁজছে। গ্রহের প্রতিটি হাসির বিপরীতে এক ফোঁটা অশ্রু রয়েছে। প্রতিটি সন্তানের জন্মের উদযাপনের জন্য যখন বাঁধ ভাঙা আনন্দ, অন্যদিকে সন্তানের অকাল বিয়োগে অশ্রু রয়েছে। তাই যা অর্জন করেছেন খুশি হন, আরও অর্জনের জন্য পরিশ্রম করুন, কিন্তু বেপরোয়া হবেন না। ভালো থাকুন, ভালো রাখার চেষ্টা করুন প্রতিবেশীকে। ধন্যবাদ।